আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি রাফিউল, আর আপনারা দেখছেন সত্যের সন্ধানে, যেখানে আমরা শুধু খবর বলি না, খবরের আড়ালের সত্যটাকেও খুঁজে বের করার চেষ্টা করি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা এমন কিছু তথ্য, বিশ্লেষণ এবং ঘটনা প্রবাহ আপনাদের সামনে আনতে যাচ্ছি যেগুলো আন্তর্জাতিক প্রভাবশালী গণমাধ্যম যেমন সিএনএন কিংবা বিবিসি খুব সচেতনভাবেই তাদের মূল সম্প্রচারে এড়িয়ে যাচ্ছে। কারণ এই সত্যগুলো সামনে এলে শুধু ইসরায়েল নয়, পুরো মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সামরিক ভারসাম্য প্রশ্নের মুখে পড়ে যাবে। দর্শক, আজকের দিনের সবচেয়ে বড় এবং সবচেয়ে ভয়ঙ্কর খবর হল ইসরায়েলের অভ্যন্তরীণ ভাঙন। শনিবার সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই ইসরায়েলের প্রধান দুটি শহর তেল আবিব এবং জেরুজালেম কার্যত অচল হয়ে পড়ে। তেল আবিবের কাপলান স্ট্রিট থেকে শুরু করে জেরুজালেমে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের সামনের এলাকা, সব জায়গায় লক্ষ লক্ষ মানুষের ঢল নামে। এই বিশাল জনসমুদ্রের দাবি ছিল একটাই, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং গাজায় আটক থাকা ইসরায়েলি জিম্মিদের মুক্তির জন্য হামাসের সঙ্গে এখনই স্থায়ী যুদ্ধবিরতি চুক্তিতে যেতে হবে। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। পুলিশের সঙ্গে তাদের ব্যাপক ধস্তাধস্তি শুরু হয়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ জলকামান ব্যবহার করে এবং টিয়ারশেল নিক্ষেপ করে। মুহূর্তের মধ্যেই তেল আবিব পরিণত হয় এক ভয়াবহ সংঘর্ষের ময়দানে। বিশ্লেষকরা বলছেন, এই বিক্ষোভ শুধুমাত্র যুদ্ধবিরোধী আন্দোলন নয়, এটি ইসরায়েলি সমাজের ভেতরে জমে থাকা দীর্ঘদিনের ক্ষোভ, বিভাজন এবং নেতৃত্বের প্রতি অনাস্থার বিস্ফোরণ। এই অবস্থার মধ্যেই সামনে আসে আরও একটি চাঞ্চল্যকর তথ্য। আমাদের হাতে আসা একটি ফাঁস হওয়া অডিও ক্লিপ থেকে জানা যায়, নেতানিয়াহু তার যুদ্ধকালীন মন্ত্রিসভায় স্পষ্টভাবে বলেছেন, গাজায় যুদ্ধ বন্ধ করা মানেই হামাসের কাছে আত্মসমর্পণ করা। তিনি কোনোভাবেই এই মুহূর্তে ক্ষমতা ছাড়তে রাজি নন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই মানসিকতা ইসরায়েলকে ধীরে ধীরে একটি গৃহযুদ্ধের দিকেও ঠেলে দিতে পারে। আর এই অভ্যন্তরীণ দুর্বলতার সুযোগ নিতে ওত পেতে আছে ইরান এবং তার আঞ্চলিক মিত্ররা। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ এই পরিস্থিতিতে তীব্র ভাষায় আক্রমণ করেছেন নেতানিয়াহুকে। তিনি এক টুইট বার্তায় বলেন, নেতানিয়াহু নিজের রাজনৈতিক ভবিষ্যৎ বাঁচাতে পুরো দেশকে আগুনের মুখে ঠেলে দিচ্ছেন। তার মতে, এই সিদ্ধান্ত ইসরায়েলের অস্তিত্বের জন্য হামাসের রকেট হামলার চেয়েও বেশি বিপজ্জনক।
দর্শক, যখন পুরো বিশ্ব গাজার মানবিক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন, ঠিক সেই সময়েই আজ দুপুরে গাজা সিটির আলশিফা হাসপাতালের ধ্বংসস্তূপের কাছে ঘটে যায় আরও একটি মর্মান্তিক ঘটনা। ইসরায়েলি স্নাইপারদের গুলিতে তিনজন ফিলিস্তিনি কিশোর নিহত হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, কিশোররা খাবারের সন্ধানে বের হয়েছিল, তখনই উঁচু ভবন থেকে তাদের লক্ষ্য করে গুলি চালানো হয়। এই ঘটনায় তথাকথিত যুদ্ধবিরতির ধারণা আরও প্রশ্নের মুখে পড়ে। এই ঘটনার পর হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড এক জরুরি বার্তায় মধ্যস্থতাকারী দেশ কাতারকে জানিয়ে দেয়, যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গাজার উত্তরাঞ্চল থেকে ইসরায়েলি স্নাইপার প্রত্যাহার না করা হয়, তাহলে তারা তেল আবিব লক্ষ্য করে দীর্ঘ পাল্লার আয়াস রকেট নিক্ষেপ শুরু করবে। সম্ভাব্য লক্ষ্যবস্তুর তালিকায় রয়েছে বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর, যা ইসরায়েলি পর্যটন ও যোগাযোগ ব্যবস্থার জন্য মারাত্মক হুমকি। হামাস আরও হুঁশিয়ারি দিয়েছে যে তাদের কাছে এমন নতুন প্রযুক্তির ড্রোন রয়েছে যা আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে সরাসরি তেল আবিবের বিদ্যুৎ কেন্দ্রগুলোতে আঘাত হানতে সক্ষম। এর অর্থ হল ইসরায়েলকে সম্পূর্ণ অন্ধকারে ডুবিয়ে দেওয়ার ক্ষমতা। দর্শক, উত্তর দিকে লেবানন সীমান্তে আজ সারাদিন তুলনামূলক নীরবতা দেখা গেলেও সামরিক বিশ্লেষকরা বলছেন এই নীরবতা খুবই বিপজ্জনক, কারণ হিজবুল্লাহর ভেতরে বড় ধরনের প্রস্তুতির তথ্য সামনে এসেছে। জানা এই সম্ভাব্য সংঘর্ষের আশঙ্কায় ইসরায়েলি ডিফেন্স ফোর্স উত্তর সীমান্তে রিজার্ভ সেনাদের জরুরি তলব করেছে এবং কিরিয়াত শেমোনা শহর সম্পূর্ণ খালি করে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। এসব পদক্ষেপ স্পষ্ট করে দেয় ইসরায়েল আসন্ন বড় আঘাতের আশঙ্কায় ভুগছে। এবার আসা যাক ইরানের প্রসঙ্গে। আজ দুপুরে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশটির এরোস্পেস ফোর্সের একটি সামরিক প্রদর্শনী পরিদর্শন করেন। পশ্চিমা গণমাধ্যমের দাবি অনুযায়ী সেখানে নতুন প্রজন্মের একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন করা হয়েছে, যা শব্দের চেয়ে বহুগুণ দ্রুতগতিতে চলতে সক্ষম এবং অল্প সময়ের মধ্যেই ইসরায়েলের কৌশলগত স্থাপনায় আঘাত হানতে পারে। এই ধরনের ক্ষেপণাস্ত্র ঠেকানোর মতো প্রযুক্তি বর্তমানে আমেরিকা বা ইসরায়েলের হাতে নেই। এই খবর ছড়িয়ে পড়তেই পেন্টাগনে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। সৌদি আরবে প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম জোরদার করা হয়েছে এবং লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজগুলোকে সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় রাখা হয়েছে। দর্শক, অনেকেই জানতে চেয়েছেন হুথিদের স্থল হামলার পরিকল্পনার কি হল। আমাদের অনুসন্ধানে জানা গেছে, হুথি বিদ্রোহীরা সিরিয়ার মরুভূমিতে একটি গোপন প্রশিক্ষণ ক্যাম্প স্থাপন করেছে, যেখানে তারা ইরাকি মিলিশিয়াদের সঙ্গে যৌথ মহড়া চালাচ্ছে।
ইসরায়েলি গোয়েন্দা সংস্থা আশঙ্কা করছে, এই বাহিনী গোলান মালভূমি দিয়ে ইসরায়েলে প্রবেশের চেষ্টা করতে পারে। যদি তা হয়, তাহলে ইসরায়েলকে একই সঙ্গে তিন দিক থেকে যুদ্ধ করতে হবে, যা নেতানিয়াহুর জন্য প্রায় অসম্ভব চ্যালেঞ্জ। দর্শক, এই যুদ্ধের প্রভাব শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, এটি সরাসরি প্রভাব ফেলছে বৈশ্বিক অর্থনীতিতে। বিশ্ববাজারে তেলের দাম ব্যারেল প্রতি প্রায় একশো ডলারের কাছাকাছি পৌঁছেছে। সোনার দাম আকাশচুম্বী। বিনিয়োগকারীরা নিরাপদ সম্পদের দিকে ঝুঁকছে। অর্থনীতি বিশ্লেষকদের আশঙ্কা, যদি ইরান সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে দুই হাজার আট সালের মতো আরেকটি বৈশ্বিক অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যেই তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েব এরদোগান কড়া ভাষায় সতর্ক করেছেন। তিনি বলেছেন, গাজায় যদি হত্যাযজ্ঞ বন্ধ না হয়, তাহলে তুরস্ক নীরব দর্শক হয়ে থাকবে না। এরদোগানের এই বক্তব্যের পর ভূমধ্যসাগরে তুর্কি নৌবাহিনীর তৎপরতা বেড়ে গেছে, যা ন্যাটো জোটের ভেতরেও নতুন টানাপোড়েন সৃষ্টি করতে পারে। দর্শক, ভিডিওর একেবারে শেষ পর্যায়ে এসে আপনাদের কাছে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখতে চাই। ইসরায়েলের অভ্যন্তরীণ এই গণবিক্ষোভ কি শেষ পর্যন্ত নেতানিয়াহুর পতন ঘটাতে পারবে, নাকি তিনি ক্ষমতায় টিকে থাকার জন্য যুদ্ধ আরও বিস্তৃত করবেন? আর মুসলিম বিশ্বের নেতারা কি এখনই ঐক্যবদ্ধ হয়ে কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারবেন?